হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. আমি সোনিয়া, তোমরা দেখছো সোনিয়ার ইউটিউব জার্নি চ্যানেল। আর সকাল সকাল কিন্তু তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ আমি কোথায় আছি বলো তো? আজ আমি আছি জব্বলপুরে। আর জব্বলপুরের এই ব্রিজটা পার হলেই কিন্তু ভৈরঘাট। ভৈরঘাটে আছে মার্বেল রক্স আর ধোঁয়াধার ওয়াটারফলস। প্রথমেই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধোঁয়াধার ওয়াটারফলসের অনেক সুন্দর সুন্দর ভিডিওর ক্লিপস। চলো তবে শেয়ার করি তোমাদের সঙ্গে ধোঁয়াধার ওয়াটারফলস। ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্ক্রিপ্ট করবে না, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আর কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। সো ফাইনালি বন্ধুরা, আমরা ধোঁয়াধার ওয়াটারফলসে এন্ট্রি করে ফেলেছি। আর পার্কিং থেকে কিন্তু এখান থেকে এক কিলোমিটার প্রায় পায়ে হেঁটে লাগবে ধোঁয়াধার ওয়াটারফলসের কাছে আমাদের পৌঁছাতে। চলো তবে আমরা পায়ে হেঁটে ধোঁয়াধার ওয়াটারফলসের যাত্রা শুরু করি। এখানে কিন্তু প্রচুর যাত্রীর আগমন লেগেই আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে আমরা সোজা দেখতেই পাচ্ছেন নিচের দিকে নেমে যাচ্ছি। আর নিচে নেমে এখান থেকে হেঁটে হেঁটে চলে যাব ওই দিকটায়। তো দেখতেই পাচ্ছেন কত রকমের এখানে তার, কেবিলের তারগুলো লাগানো রয়েছে ওপরের। এই কেবিলের তারগুলো থেকেই কিন্তু রোপওয়ে যায়। আর রোপের ওপরে উঠে কিন্তু আপনাদের আমি দেখাবার চেষ্টা করব ধোঁয়াধার ওয়াটারফলসটা রোপো থেকে কতটা সুন্দর লাগে। কাছে গিয়ে তো অবশ্যই আমি দেখাবো। আর দূরে দেখতে পাচ্ছেন, এইখান থেকে দূর থেকে দৃশ্যটা হয়তো আপনাদের দেখাতে পাচ্ছি না, আমি কাছেই যাব, একদম কাছ থেকে আপনাদের দেখাবো। ওই দেখুন, দূরে দেখুন, এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। দূর থেকে আপনাদের কিন্তু আমি একদমই দেখাবো না, একদম কাছ থেকেই আমি এই সৌন্দর্যটা তুলে ধরবো। পথে যেতে যেতে আমি দেখতে পেলাম এই অবাক করা একটা দৃশ্য। দেখুন বন্ধুরা, এই মার্বেলের ওপরে খোদাই করে নাম লেখা হচ্ছে। আর পাশে দেখতে পাচ্ছেন একটা দাদা কাটছেন মার্বেলগুলোকে। এখানে এভাবেই করা হয়। আর আমরা একদম চলে এসেছি ধোঁয়াধার ওয়াটারফলসের সামনে। আর ধোঁয়াধার ওয়াটারফলসের সামনে এসে দৃশ্যটা দেখুন একবার বন্ধুরা। আর এর আওয়াজ আর গর্জনের জন্য হয়তো আমার আওয়াজটা অনেকটাই এখানে কম লাগবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের আমি এই দৃশ্যটা একবার দেখাবার চেষ্টা করব। আর এই ধোঁয়াগুলো দেখতে পাচ্ছেন, জলের যে ধোঁয়াগুলো, তার সঙ্গে এই জলগুলো ভেসে এসে যখন মুখে লাগছে না, এতটা অপূর্ব লাগছে যে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
সাদা দুধের মতো জল। দেখানোর চেষ্টা করবো একটু সামনে থেকে, কত সুন্দর।
সবাই স্নান করছেন এখানে, আশেপাশে সবাই স্নান করছেন। জায়গাটা একবার আপনাদের আমি দেখাবার চেষ্টা করবো। দেখুন বন্ধুরা,
জায়গাটা না জাস্ট ওয়াও, ওয়াও এর পর আর কোনো কথাই আসবে না এখানে। আর এখানটায় না আসলে আপনারা একদমই বুঝতে পারবেন না যে এখানকার দৃশ্যটা কতটা সুন্দর লাগছে আর ফিলিংসটা এতটাই ভালো লাগছে।
বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি ধোঁয়াধার। দেখে নিন, আমি আপনাদের আগেও দেখাবার চেষ্টা করলাম একটু ভিডিওর মাধ্যমে, তো একটু দেখুন আমি এর উপরে উঠে দাঁড়িয়ে গেছি অলরেডি। এত সুন্দর জল ছিটে পুরো আসছে আমার দিকে, খুব ভালো লাগছে বেশ। এতটা পথ অতিক্রম করে মানে যত কষ্ট আছে, যত ব্যথা আছে সব মিটে যায় এইসব দেখার পরে। আমি তো প্রথমবার লাইফে, আমার প্রথমবার আমি এইসব জায়গায় আসছি, তো আপনাদেরও আমি কিছুটা দেখাবার চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, ওয়াও, আমার এখানে নামতে ইচ্ছে করছে। যদি কোনো রকম উপায়ে আমাকে নামতে দিত, আমি হয়তো এখানে নেমে যেতাম। দেখুন বন্ধুরা, ওয়াও। বন্ধুরা, আরো কিছু জায়গা আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তো ঘুরে দেখা যাক। তো বন্ধুরা, আমরা বাড়িতে যে মার্বেল পাথরটা ব্যবহার করি সেই মার্বেল পাথরটা এখান থেকে যায়। দেখুন, এটা হচ্ছে মার্বেল পাথরের পাহাড়। এই পাহাড় কেটে কেটে আমাদের মার্বেল পাথর তৈরি করা হয়। এমন অনেক দাদা আছে ওখানে মার্বেল পাথর কাটছেন, কেটে কেটে সেই মার্বেল পাথরগুলো নানান দেশে চলে যায়। সেই মার্বেল পাথরগুলো দিয়েই আমরা ঘর তৈরি করি। দেখুন সেই মার্বেল পাথরের পাহাড়, অপূর্ব সুন্দর এক পাহাড়, পুরো সাদা। ওই দূরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাদা মার্বেল পাথরের পাথর পুরো পুরো সবটুকু জুড়ে রয়েছে। দেখুন দূর দূরান্ত পর্যন্ত শুধু আপনি মার্বেল পাথরের পাহাড়ই দেখতে পাবেন। ওপর দিয়ে চলে যাচ্ছে দেখুন রোপওয়ে, যেই রোপওয়েটায় আমরা কিছুক্ষণ পর চাপবো, তো সেই চেপে আপনাদের আমি ভিডিও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা রোপওয়ে থেকে এই পার থেকে ওই পারে যাব। দেখুন ওখানে রোপওয়ে যাচ্ছে দূরে, আমরা ওই সামনেটায় যাওয়ার চেষ্টা করব। চলুন ওই সামনেটায় যাওয়া যাক।
অনেকক্ষণ ধরে রোদ্রে ঘুরলাম, তো ঘোরার ফলে অনেকটা তেষ্টা পেয়ে গেছে। তো কিছুটা এক গ্লাস আখের রস খেয়ে আমি আবার বেরিয়ে পড়বো রোপওয়ের দিকে।
রোপওয়ে ওঠার জন্য আমরা চলে এসেছি প্রথমেই টিকিট কাউন্টারের সামনে। আর এখানকার টিকিটের মূল্য হচ্ছে নাইনটি ফাইভ রুপিস করে প্রতি ব্যক্তি। আর দেখতেই পাচ্ছেন টিকিটটা আমরা কেটে ফেলেছি। আর এবারে উঠে পড়ব রোপওয়েতে।
তো বন্ধুরা, ফাইনালি আমি রোপওয়ে উঠে পড়েছি। আমি রোপওয়ে উঠে ওপারে যাব, তো ওপারে গিয়ে দেখাবো আমি ওপারে গিয়ে কি দেখলাম।
আমি তো আপনাদের আগেই বললাম যে রোপওয়ে উঠে আমি আবার দেখাবো ধোঁয়াধার ওয়াটারফলসের দৃশ্যটা কেমন লাগে দেখতে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওই যে নিচের রাস্তাটা ধরেই আমরা হেঁটে চলে গেছিলাম ধোঁয়াধার ওয়াটারফলসের একদম সামনে। আর সেইটাই আবার দেখাচ্ছি রোপওয়ে উঠে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, আরও বেড়ে গেছে, দ্বিগুণ হয়ে গেছে এর সৌন্দর্য। আর দূরেই আমি চলে যাব এবার ওই ধোঁয়াধার ওয়াটারফলসটার সামনে। তো চলুন তবে বন্ধুরা, আপনারাও দেখুন যে ওপর থেকে ধোঁয়াধার ফলসের দৃশ্যটা কেমন লাগে। দেখুন বন্ধুরা, আমরা একদম কাছাকাছি চলে এসেছি এই ধোঁয়াধার ওয়াটারফলসের সামনে। আর নিচে কিন্তু আমিও দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছেন যে নিচে অনেক সবাই দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু আমিও দাঁড়িয়েছিলাম। আর রোপওয়ে থেকে দৃশ্যটা যেন আরও দ্বিগুণ হয়ে গেছে, যেটা আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমার এই ভিডিওটা কিন্তু আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু একদমই জানাতে ভুলবেন না বন্ধুরা। এরকমই আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করুন, আমার পাশে থাকুন বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে আপনারা একদমই ভুলবেন না। আর যে সকল বন্ধু এখানে যাননি এখনও পর্যন্ত, এখানে অবশ্যই যাওয়ার জন্য অনুরোধ রইল।
এই ধোঁয়াধার ওয়াটারফলসটা এতটাই সৌন্দর্য যে আপনাদের মন মুগ্ধ করে তুলবে। আর তার সাইডে দেখতে পাচ্ছেন দৃশ্যটা। আর আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছি একদম ওই পার থেকে এই পারে। আর এই পারে এসে কিন্তু আমরা বেশিক্ষণ স্টে করব না, মিনিমাম দশ মিনিট পর্যন্ত স্টে করব, করেই আবার চলে যাব ওই পারে। কারণ আমাদের কিন্তু এখনও দেখার বাকি আছে মার্বেল রক্স। মার্বেল রক্স দেখার জন্য আমাদের সময় প্রয়োজন, তাই আমরা এখানে বেশিক্ষণ স্টে করব না। সকাল থেকে যেহেতু সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এপারে এসে আমরা একটু মশলা ম্যাগি খেয়ে নেব। আর প্রতিটা প্লেটের মূল্য এখানে কিন্তু তিরিশ টাকা। মাত্র একটা ম্যাগির মূল্য ভাবতে পারছেন, তিরিশ টাকা। কিন্তু কিচ্ছু করার নেই, যেহেতু ঘুরতে এসেছি সেহেতু খিদেও পেয়েছে, খেতেও হবে, তাই আমরা এখানে ম্যাগিটাই খেয়ে নেব। এবারে আমরা বেরিয়ে পড়ব মার্বেল রক্সের নৌকা বিহার করতে। সো বন্ধুরা, আমরা ধোঁয়াধার ওয়াটারফলস দেখার পরে চলে যাব মার্বেল রক্স দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ভৈরবঘাটের একদম সামনেই আছি। আর আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এখানে কতগুলো বাস দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো সবকটাই কিন্তু সরকারি বাস। আর এখানে লেখা রয়েছে যে ভৈরবঘাট টু স্টেশন। স্টেশন মানে হচ্ছে জব্বলপুর স্টেশন। আপনারা জব্বলপুর স্টেশন থেকে এই বাসগুলো ধরলে পৌঁছে যাবেন সোজা ভৈরবঘাটের সামনে। এখান থেকে মাত্র এক কিলোমিটার পথ অতিক্রম করলেই আমরা পৌঁছে যাব মার্বেল রক্সের কাছে। আর ফাইনালি আমরা চলে এসেছি বন্ধুরা পাঁচমাথা মন্দিরের সামনে। পাঁচমাথা মন্দিরের কাছে কিন্তু এসে আমরা এর ভেতরে প্রবেশ করিনি, আপনারা চাইলে অবশ্যই প্রবেশ করতে পারেন। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন এই মন্দিরটা। আর এখান থেকে আমরা সোজা চলে যাব মার্বেল রক্সের দিকে। আর রাস্তায় যেতে যেতে আমি আপনাদের আবারও আর একটা জিনিস দেখাবো বন্ধুরা। এখানে দেখুন পাথর কেটে কেটে কত সুন্দর মূর্তি তৈরি করা হচ্ছে। শিবলিঙ্গগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারেন। আর আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে কিন্তু হোটেল নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। মার্বেল রক্সের কাছে কিন্তু অজস্র হোটেল আছে, যেটা আপনারা পেয়ে যাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন এই সুন্দর একটা জায়গা ঘুরতে। আর আমরা প্রবেশ করে ফেলেছি মার্বেল রক্সে।
আর দেখো বন্ধুরা, নৌকা বিহারের জন্য আমি কিন্তু পুরো উদ্বিগ্ন হয়ে পড়েছি যাকে বলে। আমি কিন্তু দেখতে চাইছি যে জায়গাটা কতটা সুন্দর হতে পারে। আগে যেই জায়গাটা দেখলাম সেটা থেকে তো আর চোখ ফেরাতেও চাইছিলাম না, আর আসতেও চাইছিলাম না। আর এই জায়গাটা কেমন হতে পারে সেটাই দেখার জন্য আরও উদ্বিগ্ন আর উতলা হয়ে পড়েছি। আর এখানে কতগুলো সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়িগুলো থেকে নেবেই কিন্তু অনেক নৌকা দাঁড়িয়ে আছে। আর আমরা এদিকে সরকারি একটা কাউন্টার আছে, ওখান থেকে টিকিট কেটে নেব। আর টিকিটের মূল্য কিন্তু প্রত্যেক ব্যক্তি একশো টাকা করে। আর টিকিটটা আমাদের কাটা হয়ে গেছে, দেখো একশো টাকা করে টিকিটের মূল্য পার পিছু। আর তোমরা যে কোনো এখান থেকে নৌকো ধরে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা এবারে উঠে পড়বো নৌকাতে, চলো। দেখো সব দাদারা কিন্তু এখানে ডাকছে, আমারটায় আসো, ও বলছে আমারটায় আসো। দেখা যাক আমরা কোন নৌকায় চাপি, চলো।
তো বন্ধুরা, আমার তো চড়তে খুব ভালো লাগছে, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদেরও কেমন লাগছে। দেখুন, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন।
जान जान जान
জয় জয় হর হর নর্মদে।
नर्मदा मैया की। ये शिवरात्रि के दिन बढ़ते हैं तिल के बराबर उनकी पूजा पत्री होती है सोमवार के दिन। हम लोग ही आते हैं नाव वाले।
तक पानी आने के लिए रास्ता, बोट जाने के लिए नहीं। सभी।
এখানে যে কটা পাহাড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কটাই কিন্তু মার্বেলের পাথর, তাই এখানকার নাম হয়েছে মার্বেল রকস।
नहीं नहीं, वो जो मेडिकल कॉलेज के पास जो पेट्रोल पंप है ना, वहाँ रखी थी गाड़ी।
এই মার্বেল রক্সের দৃশ্যটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর সাইডে যে পাথর দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু মার্বেল, আর এগুলোর পুরো সোনার মতো চকচক করছে, তাই এত সুন্দর লাগছে এখানকার দৃশ্যটা দেখতে। আর আমরা কিন্তু আবারও চলে এসেছি হোটেলে, আর এবারে কিন্তু একটু রেস্ট নেব, সারা দিন ঘুরেছি আর পারছি না। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।